এবং সেটা যে মানুষের আশা জাগানোর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, এটা আমাদেরকে সামনের দিকে পথ চলতে আমাদেরকে প্রত্যয়ী করবে, আমাদের পেছন থেকে সাহস যোগাবে। আজকে কর্নেল দিদার ভাই এবং কর্নেল হেলাল ভাই সহ সুলতান মাহমুদ সাহেব, ওনার সম্পর্কে আমার খুব বেশি আগে থেকে জানাশোনা ছিল না, কিন্তু এই দুজন সম্পর্কে আমি আগে থেকে জানি। তারা বাংলাদেশের সেনাবাহিনীর চৌকস অফিসার ছিলেন, দেশে এবং বিদেশে তাদের প্রশিক্ষণ গ্রহণ করেছেন। আপনারা জানেন সেনাবাহিনীতে যোগ দেওয়ার পেছনে প্রত্যেকটা যুবকের যে স্বপ্ন থাকে, তারা দেশকে সার্ভ করার জন্য নিজের জীবনটাকে বাজি রাখার সেই শপথ নিয়েই কিন্তু সেনাবাহিনীতে যায়। সেই কারণে বাংলাদেশের সেনাবাহিনীকে এই দেশের মানুষ তাদের হৃদয়ের স্পন্দনই মনে করে, কারণ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার যে পতাকা, সেটি কিন্তু সেনাবাহিনীর হাতে এই জাতি তুলে দেয়, যে তারা বিশ্বাস করে এই সেনাবাহিনী জাতিকে রক্ষা করবে। কিন্তু জাতির কপাল যখন খারাপ হতে থাকে, তখন এই সেনাবাহিনীর মধ্য থেকে দুই একটা দুষ্ট ক্ষত বেরিয়ে আসে আজিজের মতো, যারা all the prime minister's men হয়ে এই জাতির সম্পদ লুট করে, সেনাবাহিনীর মধ্যে ক্রিমিনালাইজেশনের সাথে সম্পৃক্ত থাকে। যে সেনাবাহিনীর প্রতি জাতির এরকম বুক ভরা ভালোবাসা, সেই ভালোবাসার মধ্যে কলঙ্ক লেপনের দায়ে যে সমস্ত গুটিকতক অফিসার আজিজের মতো যারা দায়ী, আমি মনে করি এই লোকগুলো সেনাবাহিনীকে যেভাবে প্রশ্নবিদ্ধ করেছে, কর্নেল দিদার, কর্নেল হেলাল ভাইয়ের মতো মানুষেরা, তারা যখন রাজনীতিতে এসে জনগণের সামনে দাঁড়াবেন, জনগণের সেই ক্ষত কিছুটা মানুষ ভুলতে শুরু করবে এবং সেই ক্ষতটা আবার সেরে উঠে মানুষ সেনাবাহিনীকে ভালোবাসতে শিখবেন। আমরা সেই বিশ্বাস করি। আজকে সেই দুজন অফিসার আমার বাংলাদেশ পার্টিতে যোগ দিয়েছেন। এবি পার্টি আপনাদেরকে নিয়ে বড় বেশি আশাবাদী হতে চায়। জাতির সামনে আমরা দেখাতে চাই যে যারা দেশ রক্ষার ক্ষেত্রে রণাঙ্গনে যাদের চৌকস, তাদের দক্ষতা তারা প্রদর্শন করেছেন, তারা রাজনীতিতে এসেও তাদের দক্ষতার ছাপ রাখবেন। দেশের যে সেবার জন্য, জীবন বাজি রাখার জন্য তারা সেনাবাহিনীতে গিয়েছিলেন, তাদের অসমাপ্ত বিপ্লব, অসমাপ্ত কাজটি এবি পার্টির মাধ্যমে তারা করবেন। বাংলাদেশকে বদলে দেওয়ার যে রাজনীতি এবি পার্টি শুরু করেছে, সেখানে এই ধরনের মানুষের সম্পৃক্তি আমাদের দলকে, আমাদের দলের সামর্থ্যকে শক্তিশালী করবে এবং তাদের দক্ষতা, তাদের যোগ্যতা, তাদের দেশপ্রেম, এইগুলো বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের যে রাজনীতি আমাদের, সেই রাজনীতিকে শক্তিশালী করবে। আজকে দলের পক্ষ থেকে এই তিনজনকে আমরা স্বাগত জানাই। আরেকজন সরকারি উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, কর্মকর্তা ছিলেন, যিনি প্রজাতন্ত্রের যুগ্ম সচিব ছিলেন আমার জানা মতে। সুতরাং প্রশাসনিক অভিজ্ঞতা তাদের আছে। সকল কর্নার থেকে মানুষ যখন এই রাজনৈতিক শক্তির প্রতি আকর্ষণ বোধ করবে এবং সব ধরনের মানুষ যখন এবি পার্টিতে আসতে শুরু করবে, তখন এটা একটা গণজাগরণে পরিণত হবে।